বান্দির পোত একেবারে চটকায় দাঁত ফালাই দেবো। অনেক কষ্ট করে সংসার জোড়া দিছি, হ্যাঁ দুই দিন ধরে একটা মায়া লোক পাইছো,
তোমার মা কি ব্যবহারগুলো করে, তোমার বাবা একজন, তার ব্যবহারও ঠিক নাই। কেন কেন ঠিক নাই?
বলে যেটা একটা দামি রুমাল, মনে করবে এটা একটা দামি রুমাল।
শান্তি হইতাছে আপনার? শান্তি লাগতাছে?
এই খেলা খেললেই বড় হইছি, এই খেলা খেলতে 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 আমার চুলমুল সব বুড়ো হয়ে গেছে গা, বুঝছাস? আমি এই খেলা খেললেই কারো কথাই আপনাকে মন থাকে না।
কে আম্মা কি করিলাম?
সকালটা হইলে এমন ব্যাগ স্যাগ নিয়ে আডা শুরু করে দেন, কই যান ডেল ডেলি এত?
খরচ কাম করে উল্টা ফেলাইছস, টাকা পয়সা হিসাব কিতাব দিস না ঠিক মতো, কই দিতাছ?
দিতাছি না।
তিনটা পোলার বউ ফালি খালি খাইব আর একটা লগে একটা গোল মিটিং করব। এই মেজো বউ, মেজো বউ মসে
কি হইছে আম্মা?
কি ম্যাডাম আপনি কোনো জায়গায় যাইতেছেন?
হ্যাঁ আম্মা, একটু বাইরে কাজ ছিল।
বাইরে কিসের কাজ আছে আপনার? একটু ঘুরতে যাবেন? সারাদিন তো ঘোরার তালেই থাকেন, একটু ঘুরতে যাবেন নাকি?
না আম্মা, একটু ওই যে মার্কেটের একটু কাপড় আনা দরকার ছিল।
না কাজের ফাঁকি দিতেছেন? তিনটা বউ যখন বয়া বয়া গুল মিটিং করেন, হে সঙ্গে তো কাজ করারও মন থাকে না, শাশুড়িরও করার কিছু মন থাকে না, কারো কথাই আপনাকে মন থাকে না।
কে আম্মা কি করিলাম?
সকালটা হইলে এমন ব্যাগ স্যাগ নিয়ে আডা শুরু করে দেন, কই যান ডেল ডেলি এত? কই যান আমার বুঝান।
আম্মা বাইরে তো একটু কাজ আছে, আপনার ছেলে ওই যে টাকা পাঠাইছে বাইরের থেকে, আপনি তো জানেনই, একটু টাকাটা উঠায় আনা লাগবে না বলেন?
ও বান্দিরে ফুতা বয়ের বাউরার ঘরে বয়ের বাউরায় তোমার কাছে টাকা দেয়, অহন আর মাসি না না অহন বউ বাউরা হয়ে গেছে গা। এই কাহিনী তো আর কোনো জায়গায় যাওয়া হইব না। আমি টাকা উঠামো, আমি টাকা নিমু, তুই কেডা? তুই জন্ম দিছাস, তুই টাকা নিবি কি লিগা? এই তুই টাকা নিবি কে? হ্যাঁ
দেখেন আম্মা, আপনি কিন্তু সবসময় এরকম করেন, বেশি করেন কিন্তু।
কি কস? কি বেশি করি ক? কি বেশি করি? কি করি? তোকে তো ফিরাই মারি, কি করি? কি করি? না তোকে চুলটাই না ছিড়ালাই, কি করি? তিন বেলা খাইতে দিতাছি আমার নামে, আমার পিছনে বয়ে বয়ে তিন বেলা কি সুন্দর বদনাম করে, মনে করস কি বুড়ি হুনে না?
আপনি না আমাকে বদনাম করতে পারবেন, সাহস কেউ আছে নাকি?
এ হুন, তারা তিনটা মিলে যে কি গোল মিটিং করস, কি যুক্তি করস, মনে করস সেটা আমি জানি না। আমি হেরা বালা করেই জানি, বুঝছস? আমি এই খেলা খেললেই বড় হইছি, এই খেলা খেলতে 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 আমার চুলমুল সব বুড়ো হয়ে গেছে গা, বুঝছস? আমি এই খেলা খেলেছি, আজকে হেইটোটা লগে হইব, আর তুই বাইরে যেতে পারবি না। তিনটা পোলা এত কষ্ট করে বিদেশ পাঠাইছি, এত ঘর জামাইরা এত কষ্ট করে আমি বিদেশ পাঠাইছি, কত পরিশ্রম করে বিদেশ পাঠাইছি, তোর জামাই তোর কাছে টিয়া দা কে? আমি কি মরে গেছি গা? আমি মরে গেছি? হ্যাঁ না আমার দাদা নাকি মরে গেছে গা? হি না তোর বাপের বাড়িতে পোলাটা লইছিলি, না তোর বাপেরা পাঠাইছিল, কে লেগে তোর কাছে টিয়া দিব? তোর কাছে টিয়া দিব কে?
শুনেন আম্মা, আপনি কিন্তু অনেক বেশি করেন, আর খালি আজকে আমার জামাই নাই দেখা খালি বাংলাদেশে।
ওরে আল্লাহ, হ্যাঁ জামাই থাকলে মনে হয় হ্যাঁ আমার ধরে খালি মারতো। আল্লাহ গো, ও বড় বউ, ও ছোট বউ, কই গেছো তোমরা? আমার তোরা মারতাছে।
বাবারে বাবা, পুরো বাড়ি মাথায় উঠে ফেলাইতেছে। আল্লাহ আমি কি করে লাগলো, আমার ওই মারতাছে না, আমার এই কথা শুনাইতেছে না, আপনার লগে কেউ পারে? আমার দুজনের ডাকেন।
তুই কইছস না? তুই কইছস? আজকে আমার বান্দির ফুতা আয়া লোক, আয়া লোক বড় ডায়, তারপরে ছোট ডায়, তারপর তোর লগে খেলা একটা হইব।
আপনি তো বরাবরই এমন করেন, মারেন ধরেন কথাও শুনান, আবার বিচার দেন, বিচার দেওয়া কথাও শুনান, এটা তো নতুন কিছু। বারো মাসে এমন করেন। শুনেন আম্মা, আপনি একটু ব্যবহার ঠিক করেন, বুঝছেন? পরের মেয়েগুলোকে এমন করেন না।
এ বান্দির জি, তোর লাগে কি ব্যবহার করি, তোর লাগে কি খারাপ ব্যবহার করি, তোরা কি করি? আমি কি তোর কামড়াই না আমার জামাই ধরে তোর কামড়াই? আজকে আমার বুড়া লোক, আজকে তুই আমার
C C C C C, এগুলা কি কথা বলেন আম্মা? আমার শ্বশুর আমার দ্বারা কামড়ে ধরবো, দাঁত একটা লগে রাখুম আপনার মনে হয়? হ্যাঁ, খালি আপনি কয়া যান দেখে সহ্য করে যায়, খালি জামাই আজকে প্রবাস দেখে, বাংলাদেশ হইলে এত সহ্য করতাম না। আর মেয়েগুলোকে করেন দেখে আসেন, আল্লাহ একটা মাইয়া দেয় নাই, এর লিগে আল্লাহ এমন রাখছে ঘরে এরকম এতিম মেয়ের মতো, তিনটা পোলা তিন দিকে, একটা মাইয়া তো দিন দিছে।
আইসে তোর লিগে তোমরা মাইয়া দেয় নাই। আমার তিনটা স্বর্ণ দিছে, হীরা দিছে, মাইয়া দেয় কি করবো? দই দে পানি খামো তগ মতন? হি তগ মতন মাইয়া আমার দরকার নেই। আজকে আমার বুড়া হইয়া লোক, আমার বুড়ার লোক আজকে একজোট হইব। বুড়ার কথা বুড়া আমার কেমন বুড়া কি আইছে নি আগে দেখি, আজকে বুড়ার সাথে একজোট হইব। বাইঙ্গা লাগাছে দরজাটা।
কি হইছে, এত সময় লাগে গেট খুলতে?
হ্যাঁ, আর তুই কয়টা কথা শুনা বয়া থেকে, তোর বায়ের বউ মাইরা তুই গেছে বড়টা, তুই কয়টা মার, তোর বউয়ের লইয়া কয়টা মারার লাগিয়া।
কি হইছে, বায়ের বউ মাইরা হয়ে গেছে মানে বুঝলাম না,
হ্যাঁ, আমার তোরা কি মার মারলো তোর মেয়ে বড় ভাইয়ের বউয়ে, আর তোর বউ বুদ্ধি দেখো, মারেন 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 দাঁড়ায় দেখা।
কি সব বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে?
আমি পাগল হয়ে গেছি।
পাগল হয়ে গেছো তুমি।
হ্যাঁ, মা কত করে পাগলই হয়ে যায়, বউয়েরা কত করে ভালো মানুষ থাকে, এটাই তো দুনিয়ার নিয়ম, বুঝস নাই?
অতিরিক্ত কথা কিন্তু আম্মা আমার পছন্দ না, বুঝছো? কি হয়েছে তোমার লগে?
আমি এনে বয়ে রইছি, বড় বউ যাইয়া কইতাছে আমি বাহিরে যামু, আপনারা যে কইছে আমার জুতাটা একটু নিয়ে আয়া দেন, আপনি কি দিছেন? আমি কই বৌমা আমার তো মনে ছিল না। ও মা, এ কথা কইতে দুই তিন চটকনা মাইরা বইছে আমারে। তোর বউ দৌড়াই গেছে, ডাক দিছি পরে, যা কয় কি আরো সাইডটা দেন ভাবি, আরো সাইডটা দেন।
কই ভাবি কই?
আছে ভিতরে, আজকে তোর বাবা এলো
এই ভাবি, ভাবি কোন রুমে?
ওই এই রুমে
এই ভাবি, আব্বা কই?
বাইরে গেছে। আল্লাহ বাঁচাইছে গো, আমার জামাইটা এখনো বাচ্চা আছে। যদি আমার জামাই না বাচ্চা থাকতো তাহলে তোরা জামাইরে কি করতি? এটাই তো আমি দেখতাছি, এটাই আমি দেখতাছি। বাচ্চা থাকতেই তোরা আমার লগে যেই অত্যাচার করস, আর আমার স্বামী যদি মরে যায় তোরা আমার রাস্তায় বাই করে দিবি, আমি এটাই দেখতাছি।
বললো না যে আব্বারে বললে আব্বা যেই চাও।
আইছে কমু না দেখিস।
কি হয়েছে?
তুমি আইছো?
কি করস ঘরের মধ্যে? এতক্ষণ লাগলো কে দরজা খুলতে?
কাজ করতেছিলাম,
কাজ করতেছিলাম। কাজ কাজ করে একেবারে উল্টা ফেলাও। হ্যাঁ,
সারাদিন কাজ করে আইছি, এখন তোমার
সারাদিন কি কাজ করস? কাম করে উল্টা ফেলাইছস, টাকা পয়সা হিসাব কিতাব দিস না ঠিক মতো?
দিতাছি না, যেরম পারতাছি এরমই দিতাছি।
কই দিতাছস? যেরম পারবি ওরম দিলে চলবো। সংসার কি বাতাসে চলে, হাওয়ার উপরে চলে? জামাই বউ মিলা তো গুপ্পুর গুপ্পুর করে এত দিকে রাখিল।
সংসার তুমি চালাও দেখে একবার, তুমি একবার মানে বুঝলাম না কয় টাকা লাগে আব্বা সংসার চালাইতে যে কয় টাকা লাগে এটা আমার খুব ভালো রকম জানা আছে।
এই বেড়া আতলে কথা কাজকে
কয় টাকা লাগে সংসার চালাইতে?
কত কইলো সংসার চালাইতে? বান্দার বউ খাইতে খাইতে তো এত বড় হয়েছো, তারপর বিয়ে একটা কইরা লইছো। তোর বউ খায় দেড় কেজি চাইলের ভাত, তুই খাস দেড় কেজি চাল, তিন কেজি চাল তো তো কই লাগে।
হ্যাঁ আমরা সব খাই, আর তুমি
সবই খাস, না খাইলে চেয়ারের আলুর মতো হয়েছে, এমনি হয়েছে।
আর আর তোমরা না খাই থাও বুঝছো? আমি আর সংসারে টিয়া টিয়া দিতে পারতাম না।
তুই দিবি, তোর বড়টা দিব, তোর ঘাড়ে দিব, দিবি না মানে তোর বউয়ের না গার্মেন্টসে লাগাই দিব।
আব্বা দেখো এইসব ফালতু কথা বলো না, একদম ফালতু কথাই তো বলতেছো।
আবার কি আর ফালতু কথা, কি আর ফালতু কথা?
হ্যাঁ
তোর বউটা যখন বিয়া করে লিয়ে আইছিলি, বড় অন্ত এরম দুমবাটার মতো হইতাছে। ফ্রিজের থেকে রাত করে উঠে তোর বউ এইটা ওইটা বাইর করে খায়, দেই না চোখে।
দেখো আব্বা, তোমাদের যদি ভালো না লাগে বলো, আমি আমার বউ নিয়ে আলাদা খাই, সমস্যা আছে কোনো?
কই যাবি? আলাদা খায়াম, আলাদা আলির পাইছে।
হ্যাঁ
হাত পা বড় হয়ে গেছে কেন? বড় হয়ে গেছে কেন নাকি?
হ্যাঁ বড় হয়ে গেছি,
হ্যাঁ, তোর লালন পালন করতে, মানুষ করতে কি টাকা পয়সা খরচ হয় নাই? সব টাকা পাই টু পাই হিসাব করে দিয়ে তারপর তোর বউ লিয়ে যাবি গা, সব টাকা দিবি।
হয়েছে। হুম সবসময় তোমাদের এইসব পেশালার আমার ভালো লাগে না,
তোর বিয়ার মধ্যে আট দশ লাখ টাকা খরচ হয়েছে, এই টাকাও দিবি, সব দিবি।
আমি আর সংসারে থাকতে পারবো না।
সংসারে থাকতে পারুম না, সংসার আলির পো সংসার লিয়ে আইছে। আর কি যে তুমি এরকম থাকালাম, এই ব্যাপক কি সমস্যা কি?
আরে যে এটা এই বেত্তমিজের বউ আমার কি মাইর মারছে বয়া দেখা। আমি হ হ।
তোমার গায়ে হাত তুলছে? হ্যাঁ, এত বড় সাহস পাইলো কই? ডাক দাও।
আবার কি কয় জানো?
কি কয়?
কয় হি আমার জামাই বিদেশ থেকে দেখা আপনার আপনার জামাই অনেক খারাপ ব্যবহার করেন আমার সাথে, আমার জামাই এরকম আপনাকে টিয়া না দিতে।
কি এত বড় সাহস?
হ দিবা তুমি আয়ো, নাইলে আমার লগে চিল্লাইবো।
ডাক দাও।
আয়ো তুমি।
তুই কার বউ?
তোমার বউ।
এত ডর আজকে? হ্যাঁ, এই ঘর কার, সংসার কার?
আমার।
তাহলে তুই এত ভয় পাস কেন?
তিন
তোরে সবাই ভয় পাইবো।
তিনজনে মিলে একসাথে লড়াই।
তিনজনে মিলে একসাথে, তোর যে শরীর, পাঁচজনে মিলানি তোর লগে পারবো?
চলো।
চল।
ওই দেখো
বাহ, মোগল সম্রাটের জি, ও বাংলার নবাব আর নবাবের স্ত্রী।
এদিকে।
হ্যাঁ, এই এই কি ব্যাপার? বেলা কয়টা বাজে? বাজে কয়টা?
কি হইছে আব্বা?
কয়টা বাজে? নেশা করো নাকি? নেশা করো?
কি করলাম
কি করলাম জানে না।
তোমার সাহসটা কত বড়, তুমি এখনো খাটে বসে রয়েছো। কয়টা বাজে এখন?
জানি না তো,
বেলা বাজে সাড়ে বারোটা, এখন পর্যন্ত তুমি কইরা ঘুমাইতেছো কেন? হ্যাঁ, সংসারে কাজকর্ম কে করে? এটা কি কাজের বুয়া নাকি? কাজ করে এ বাড়িতে?
আমরাই তো করি আব্বা।
কই তোমরা করো? তুমি তো শুয়ে রয়েছো এখন, বেলা বা সাড়ে বারোটা বাজে, তুমি এখনো ঘুমাইতেছো।
আমি এমনি একটু আইসা শুইছিলাম, চোখ লাগে গেছে,
এমনি কেন শুইবা তুমি? তোমার সংসারে কাজ আছে না? রান্না বান্না আছে, তারপরে কাপড় চোপড় ধোয়া আছে, ঘর গোছানো আছে,
কইরেই রেখে আসছি বাবা।
কি করে আসছো? আর তোমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো কেন?
কোন সময়?
তুমি ওর গায়ে হাত তুলো কেন? এই সাহসটা তোমার কে দিছে?
আল্লাহ রে আল্লাহ, আম্মা আপনি কেমনে এই মিথ্যা কথা বললেন?
তুমি কি করে বলছো যে আমার স্বামী টাকা পাঠায় আমি নিষেধ করে দেব যেন টাকা পয়সা না পাঠায়? তোমার বাবার বাড়ির টাকা দিয়ে আমার ছেলেটা বিদেশ পাঠাইছি, আমার টাকা দিয়ে পাঠাইছি আমি।
দেখেন বাবা, আমি এগুলা কিছুই করিনি।
ফাইজলামি কিন্তু করবা না বলে দিলাম আমি, খবরদার। একেবারে বাড়ির থেকে গেটি ধরে বের করে দেবো। তোমার বাড়িতে আমরা থাকি না, আমার বাড়িতে তুমি থাকো। তোমার শাশুড়ি যা বলবে তাই হবে। তোমার শাশুড়ি যদি বলে এই কম্বলটা ধরে যদি বলে এটা প্লেট, বলবা হ্যাঁ প্লেট। এই বালিশটা ধরে যদি বলে এটা সুটকেস, বলবা হ্যাঁ এটা সুটকেস।
হ্যাঁ, উনি যা বলবে তাই। উনি
হ্যাঁ, উনি যা বলবে সেটাই। উনি যদি বলে যে তোমার শরীরটা একটা হেলিকপ্টার, তুমি মনে করবা তুমি হেলিকপ্টার। কথাটা যেন মনে থাকে।
আপনি কেমনে পারেন এত মিথ্যা কথা কইতে?
আবার মিশা কথা কি? তোমার শাশুড়ি যেটা বলে সেটাই হবে। তোমার শাশুড়ি যদি বলে যে এটা একটা দামি রুমাল, মনে করবে এটা একটা দামি রুমাল।
শান্তি হইতাছে আপনার? শান্তি লাগতাছে আমার?
শুনছ কি কয়?
আবার জোরে জোরে কথা বলো কেন? তোমার বলে যে ঘরটা এটা একটা লঞ্চ, মনে করবো ভাই এটা একটা লঞ্চ। কথা যেন মনে থাকে না।
কেন বাবা, আমি কি কানা বয়রা বোবা? যা বলবে তাই হবে।
হ্যাঁ, যেটা বলবে সেটাই। সংসার ওর, তোমার না। তুমি এবাড়ির বউ, এবাড়ির মেয়ে না।
মেয়ে মনে করলেই পারেন,
মেয়ে কিভাবে মনে করব? কিভাবে মনে করব? মেয়ে হলে তো মুখে মুখে তর্ক করতো না, চটকায় দাঁত ফালাই দিতাম।
মেয়ে হইলে না আমরা এই যে এত করি না, মেয়েদের এত করতেও দিত না, মেয়ে হইলে যত্ন করতো, আদরও করতো, ভালোবাসতো। আমরা আজকে পরের বাড়ি মেয়ে যতই করি যতই করি কোনো নাম না।
কত বড় সাহস শ্বশুর লাগে।
কি করে? এ কি করে? তোমারে কি তোমারে কি ঝাড়ু দিয়া বাইরায়? ঝাড়ু দিয়া পিটায়? ঝাড়ু পিটা করে? হ্যাঁ, ঝাড়ু পিটা করে।
আব্বা আপনার ব্যবহারও কিন্তু হইতাছে না,
কি ব্যবহার কি? আমি কি তোমার কোলে উঠছি নাকি?
আপনি আমার কোলে উঠতে পারেন, এটা হয়।
আবার উঠছি আমি?
আচ্ছা থাও, ওই বড়টারে যায় ধরো, আয়ো ওইটা কি লেগে?
ফাইজলামি কম করবা। তোমার শাশুড়ি যা বলে তাই করবা, এর বাইরে যেন কোনো কিছু না হয়। এর বাইরে কিছু হইলে গেড়ি ধাক্কা দেন বাড়ির থেকে বের করে দেবো। কথাটা মনে রেখো। এই চলো।
কি করতেছেন? হ্যাঁ, মোবাইল থন, আমার কথা শুনেন।
কি হয়েছে?
আপনার হয়েছে এটা কি কি হয় নাই তাই জিজ্ঞাসা করো।
হয়েছেটা কি?
তোমার মা আছে না একটা, তোমার মা একটা আইখা গুলির আগে হের তোমার মা কি ব্যবহারগুলো করে, তোমার বাবা একজন, তার ব্যবহারও ঠিক নেই কেন? কেন ঠিক নাই? কি আমরা কি এ বাড়িতে কি তোমাদের কি তোমার মা আর তোমার বাপের কি গোলাম হয়ে আসছি? হ্যাঁ, সারাদিন খাটবো, আবার তার কথাও শুনবো, আবার তোমার মা একশোটা মিথ্যা কথা বলে। হ্যাঁ, সকালে মেজো ভাবির সাথে মেজো ভাবির সাথে তোমার মার সাথে কি জানি হয়েছে, তোমার বাবার কাছে বিচার দিছে, আমি ওনাকে বলছি যে ধরে ধরে মারো। হ্যাঁ, এগুলা কি এগুলা কি আমি দেখলামই না, শুনলামই না। কেন এগুলো করে কেন? শোনো,
প্রত্যেকটা দিন তুমি এই ক্যাচাল, ফ্যামিলির মধ্যে এই ঝামেলা ভাল লাগে কও? আজকে শুক্রবার একটু ছুটির দিন, বাসায় আছি, শুরু করে দিছো তোমরা তিন বউ মিল্লা মা মিল্লা।
ক্যাচাল আমরা করি, ক্যাচাল আমরা করি না, তোর মা করে।
তোমরা তো একটু পারো এই বয়স্ক মহিলাটার লাগে একটু তর্ক না কইরা না কইরা পারো না, চুপ থাকতে পারো না একটু?
তোমার তোমার মার যে কথা কম বলো, তোমার মার যে চুপা, বাবার বাবা তোমার মার চুপার সাথে পারন যায়। আর কি তোমার মা মুরব্বি? আল্লাহ, মুরব্বি হইলো তো হইছে লই, বুঝতে পারছো? তোমার মা যদি মুরব্বি হইতো তাহলে তো হইতোই, উনি তো মুরব্বি না, উনি আসতে, বুঝতে পারছো? এত মান্য ঠান্য আর দিতে পারবো না, বহুত মান্য দিছি, বুঝতে পারছো? এখন তোমার একটা কথা আমি বলে দিতেছি, তুমি যদি আমাকে আলাদা নিয়ে খাইতে পারো তো খাইবা, না খাইতে বলে আমি তোমার বাসায়।
কি বলতেছো তুমি এগুলা? আব্বার মুখে মুখে কি আমি এগুলা বলতে পারবো? হ্যাঁ, কি বলবো মানছে? তুমি তো আমার মারে তো তুমি নিজের মা মনে করতে পারো।
আপনি কি তুমি কি বলতে পারবা না পারবা এগুলো দেখার সময় আমার নাই, বলতে হইব। যদি আমার নিয়ে সংসার করতে চাও বলতে হইব। আমি এত অত্যাচার সহ্য করতে রাজি নাই, ঠিক আছে? আমার মা বাপে না খেয়ে মরে যেতেছে না যে আমার খাওয়াইতে পারবো না, তোমাদের বাড়িতে এসে বসে রইছি পড়ে রইছি যে খাওয়ার অভাবে, তাই না। কিন্তু তোমার বাপ মা যদি ভালো ব্যবহার করতে পারে তাহলে থাকবো, নাহলে কিন্তু আমি তোমার সাথে সংসার করবো না, আমি চলে যাবো।
শোনো রুনা, আমার
আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিচ্ছু শুনতে চাই না, অনেক শুনছি।
আমার বাপ আমার বাপ দাদা চোদ্দ পুরুষ একসাথে খাইছে, কোনো জুদা হয়নি, আলাদা হয়নি।
জুতা হয়েছে না আলাদা হয়েছে, হেরা খুব ভালো ছিল, তোমার মার মতো তো বজ্জাত ছিল না, তোমার দাদি এত খারাপ ছিল না, আমি শুনছি মানুষের কানে কানে, বুঝছো? মানুষের মুখে মুখে আমি শুনছি তোমার দাদি খুবই ভালো মানুষ ছিল, তোমার মা একটা বুঝি না। তুই তোর মা বাপের সাথে এখনই কথা বলবি, চল
আব্বা
কিসে বে বে কি
একটু কথা, আব্বা একটু কথা কইতাম, কিছু মনে করো না।
কি কবি ক?
বসেন, নাকি দাঁড়াই শুনবেন?
বুঝলাম না কিছু।
বসো আব্বা, আম্মা বসো।
বসেন।
এই বেটা
আব্বা আব্বা
কি কবে কস না কে?
ওই তোমার
কষ্ট কেন?
জুতাটা খোল, আগে জুতা খোল, একটা জুতা খোল, হাতে ল।
ফিন জুতা ফিন,
এই জুতা হাতে ল, হাতে ল।
জুতা ফিন।
আরে কি শুরু কর,
তোর বউরে দে,
কি হয়েছে এমন করতেছো কে?
তোর বউরে দে, লইয়া দুটা বাড়ি ধর গালে।
কে আমার দিব কেন? কে বাড়ি দিব কি লিগা?
এর চেয়ে কম কি করতাছো তুমি? আমার সামনে দাঁড়ায়া তুমি আমার ছেলেরে এমনে গুতা দিতাছো, এমনে গুতা দিতাছো, এমনে মারতাছো, কে? কারণটা কি?
আপনার বউ তো আপনার কম না চায় না, আপনার বউ তো আপনার কম না চায় না।
কারণটা কি? এক চটকা দা থলা দিমু বেয়াদব।
রুনা চুপ থাক না।
উচিত কথা কইলে ভালো লাগে না।
আপনারা যা করবেন সবই ঠিক।
আব্বা
আবার হাত লাগাবো কেন? অসভ্য কোথাকার।
সভ্য বউ নিয়ে থাকে।
আব্বা আব্বা
পারিবারিক শিক্ষা নাই তো।
ঠিক বলছেন, আপনার বউর অনেক পারিবারিক শিক্ষা।
আব্বা শোনো, এই চুপ।
নিজে আল্লাহ মাইয়া দাঁড়িয়ে লেগা মানুষের মায়ের বড়।
হ্যাঁ দেখ কে আছে, ধর এখন।
আব্বা
দেখছো তোমার যে কইলাম গোল মিটিং করে, এই যে এই গোল মিটিংটা করে দেখছো।
কি রে তুই আইস?
সর, তোর বউ কোনটা
কি হইছে? আমার বউ ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? বোর পা ধরে একটু সালাম করে আগে যা।
আপনি আপনার বউ ধরে পাঁচ সালাম করেন,
একটার বউ তো ওই যে একটার বউ একটারে মারে, তোর বউ তোরে মারেনি? মারে না? তাহলে তোর বউ অন্তরে শিক্ষা পায় নাই, কারণ এটার লগে মনে হয় এটার লগে মনে হয় মিশে না।
আপনার বউর মতন না তো।
কি হইছে? সকালবেলা বুঝলাম না কিছু,
কি হয়েছে ক
আব্বা আমরা
প্রতিদিন সকালবেলা ছিল তোমরা।
ক
আমার বউ আর আমি এক লগে সংসারে থাকতে চাইতেছি না।
কি করবি না, কি করবি না?
আমি বলতেছি, এই দাঁড়াও, এই সংসারে আমরা থাকবো না,
এই চুপ,
ঠিক কইছেন ভাবি।
আমরা আলাদা হয়ে যাবো।
যাও গা, যাও গা, তোমার জামাই যাবো না তো, তুমি যাও গা।
হ্যাঁ আমরা তো যাইতেছি, যাবো না গেল না গেল বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা যাও যাও, যারা বারো ভাতারি ওরা এক ভাতারে সন্তুষ্ট থাকে না।
কি যাবে না?
যাও, কই যাবি?
আপনার ছেলে
বান্দির পোত একেবারে চটকায় দাঁত ফলাই দেবো।
তা
অনেক কষ্ট করে সংসার জোড়া দিছি। হ্যাঁ, দুই দিন ধরে একটা মায়া লোক পাইছো, আনন্দের কে কেটার লিয়ে হনে যায় বাগা বাড়ি ঘর চাইরা, সংসার
আব্বা
কইতাছি না,
চাইরা।
আব্বা আম্মার লগে মিলে থাকতে পারে না ওরা।
চুপ, থাকতে পারে না, লাত্তিটা বের করে দে।
তোমার আম্মা তো মিলা থাকে না লোক না, কেমনে মিলা থাকবো?
বিয়া আরেকটা করামো, বিয়া আরেকটা করামো তোরে।
আম্মাও তো করে,
একটা না আরো দশটা করার লাগবো।
আম্মা আব্বা শুনো, আম্মার লগে ওরা মিলা থাকতে পারে না, আর আম্মাও করে নিজের মেয়ের মতো দেখে না, আর ওরাও আম্মারে নিজের মার মতো মনে করতেছে পারতেছে না,
হুম,
আব্বা
আর আম্মাও করে নিজের মেয়ের মতো দেখতে পারতেছে না। আব্বা
তোর এই দোকানটা বন্ধ রাখ, বন্ধ রাখ।
আব্বা একটা কাজ করার সংসার আছে না, আমাদের সংসার আমাদেরকে বুঝায় দাও।
হুম,
তোমরা তোমার তোমরা তুমি আর তুমি আম্মা এখন বুড়া হইছ, এখন তোমাদের সংসার টানা লাগবো না, সংসার আমাদেরটা আমাদের কাছে বুঝায় দাও। তুমি আম্মা আম্মা তোমরা তখন বুড়ো হইছো, বুড়ো হইছো না, এখন একটা কাজ করো, সংসার তোমাদের আর চালানোর দরকার নাই, আমাদেরকে আলাদা করে দাও।
হ্যাঁ
মনে করো কি তুমি আমার ঘরে একদিন খাইবা, আব্বা ধরো ভাইয়ের ঘরে একদিন খাইলো, একদিন একদিন সবার ঘরে খাইবা। আমরা তিন ভাই না, তিন ভাইয়ের মধ্যে তুমি একদিন খাইবা ওর ঘরে, আমার ঘরে তুমি একদিন খাইবা, শেষ। সংসার মনে করো কিভাবে চলবো, ঠিক আছে?
এই হেনে খারাপ, চুপ।
তাহলে আর ঝগড়া ঝগড়ি হইব না আব্বা।
তোর জিগেছি, তোর জিগেছি,
আরে আব্বা একটু বুঝার চেষ্টা করো, এখন যদি তোমরা আমাদের সংসার নিয়ে টানাটানি করো তা কি হয়? তোমরা তখন বুড়া হয়েছো, বয়স হয়েছে না তোমাদের। ভাই ঠিক হয়েছে না রে?
গবরে বুঝছো, গবরে পদ্মা ফুল ফুটছে।
হ্যাঁ ঠিক কইছো।
বয়স হয়েছে মানে তোর কাছে এখন বোঝা হয়ে গেছি, বোঝা হয়ে গেছি। একদিন তোর সংসারে খামু, একদিন বিদেশির সংসারে খামু, একদিন ওই যে মালয়েশিয়া যায় খামু, একদিন দুবাইতে খামু, একদিন সৌদিতে খামু, নাকি কি? হ্যাঁ, অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক কাঠখড় পোড়ায়া এই সংসার এখন পর্যন্ত টিকায় রাখছি। আর যদি এতটুকু শাসনের মধ্যে না থাকতাম না, তোর মা থাকতো এ বাড়ির ঝি, কাজের ঝি, আর আমি থাকতাম এ বাড়ির আবুল। আমার দিয়া বাজার হাট করাইতো, ঘর মোছাইতো, কাপড় চোপড় ধোয়াইতো, তোর মায়ের দিয়া বাসার সমস্ত কাজকর্ম করাইতো।
প্রত্যেকটা পরিবারের গার্জিয়ানরা এই ভুলটা করে। সংসারে ছেলে বিয়ে করে আসে, সাথে সাথে বউরা তো সংসার বুঝায় দেয়। কেন দেয় জানো? আদর স্নেহ ভালোবাসা উজাড় করে দিয়ে দেয়। আর বউয়ের এই দুর্বলতার সুযোগ নিয়ে শাশুড়িরা বাসা বাড়ির কাজ করায়, শ্বশুররা দিয়ে বাজার হাট করায়। একটা সময় সংসারে শ্বশুর শাশুড়ি জিম্মি হয়ে যায়। আমি ওই ভুল করতে রাজি না। তখন যদি ভালো না লাগে তোরা জাগা that's all, আমার কোনো কথা বলার নাই আর কিছু। তখন যদি ভালো না লাগে, বাবা মা এত কষ্ট করে এত পরিশ্রম করে তখন মানুষ করছে, বড় করছে, বিয়ে করা দিছে, এখন তোরা বড় হয়ে গেছস, বাবা মা বুড়ো হয়ে গেছে, অচল হয়ে গেছে। এখন তোর ঘরে একদিন খামু, ওর ঘরে একদিন খামু, তখন পোলা পান একদিন বড় হইয়া তখন কি করবো জানো? এরকম ভাগ করে দিব, কবো তুমি একদিন আমার ঘরে খায়ো, আরেকদিন ওর ঘরে খায়ো, আরেকদিন ওর ঘরে খায়ো, আমরা দিলে খাইবা, না দিলে না খায় থাকবা। অনেক সুন্দর হবো, তাই না? হ্যাঁ, যা তোকে বলে তোরা জাগা।
সব তো আম্মার কারণে।
চুপ, একটা কথা কবি না,
আব্বা
আম্মাই তো করে চোখ,
কোনো কথা কবি না,
আম্মা যা মিল্লা থাকতে পারে না আমাদের বউদের সাথে, সমস্যা তো হচ্ছে ওটা।
মিলা থাক, চুপ না, কথা কইতে দে না, কথা কইতে দে না, ভর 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 এফ এম ব্যান্ড।
আম্মা তো নিজের মেয়ে মনে করে না। তুমি আম্মার ভুলটা দাও না, খালি আম্মু ভুল দাও খালি।
চুপ।
খালি আমাদের বউর দোষ খুঁজে।
ও খালি বউ দোষ খালি।
শোন, আমি একটা কথা কই তবে, তোর মা কিন্তু অনেক কষ্ট করে তোর গর্ভে ধারণ করছে। প্রত্যেকটা মা সন্তানের জন্য মায়া থাকে, আর ভালোবাসে না তুই বুঝলি কিভাবে? কিভাবে বুঝলি? প্রত্যেকটা রাত তো কিন্তু আমি কাটাই তোর মার লগে, বৈশা বৈশা সংসারের সমস্ত আলোচনা করে, ছেলের বউরা কি করে, ছেলে কি করে, সংসার কিভাবে টিকা থাকবে, আমরা বাঁচুম কয়দিন।
বদনাম ছাড়া ভালো।